K P M কেন্দ্রীয় জামে মসজিদ রাঙ্গামাটি জেলার কাপ্তাই উপজেলাতে রয়েছে দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহত্তম paper mill Karnaphuli paper mill, যার সংক্ষিপ্ত নাম কেপিএম, যার অভ্যন্তরেই এই মসজিদের অবস্থান। ছাপ্পান্ন বছরের পুরাতন এই মসজিদটি সগৌরবে এখনও দাঁড়িয়ে আছে, আর পিলারবিহীন হওয়াতে যা বিস্ময়ের সৃষ্টি করেছে। ঐতিহ্য ও নির্মাণশৈলীর দিক থেকে মসজিদটি দেশের অন্যান্য মসজিদ থেকে সম্পূর্ণ আলাদা। মসজিদের ভেতরে নেই কোনো স্তম্ভ বা পিলার, তাই মসজিদটি দেশের একমাত্র স্তম্ভবিহীন মসজিদের খেতাব অর্জন করেছে। জানা যায় উনিশশো সাতষট্টি সালে আটই ডিসেম্বর তৎকালীন পাকিস্তানের দাউদ গ্রুপের চেয়ারম্যান আহমেদ দাউদ কেপিএম আবাসিক এলাকায় মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তখন কর্ণফুলী পেপার মিল দাউদ গ্রুপের মালিকানাধীন ছিল। যদিও মসজিদটির নাম কেপিএম কেন্দ্রীয় জামে মসজিদ, তবে তা স্থানীয়দের কাছে কেপিএম বড় মসজিদ নামে বেশি পরিচিত। মসজিদটির বিশেষত্ব হল চারপাশে চারটি দেয়াল ছাড়া ভেতরে কোনো কলাম বা পিলার নেই। মসজিদের যে কোনো পাশ থেকেই স্পষ্ট দেখা যায় ইমামকে। ইমামও মুসল্লিদের দেখতে পারেন অনায়াসে। মসজিদে তেইশটি কাতার আছে। প্রত্যেক কাতারে শতাধিক মুসল্লি নামাজ আদায় করতে পারেন। তবে মসজিদের পরিবেশ শীতল রাখতে সামনে ও পেছনের দেয়ালে ষোলোটি এবং দুপাশের দেয়ালে চোদ্দটি জানালা আছে। মসজিদের সামনে ও পেছনে দুটি মূল ফটক রয়েছে। মসজিদের মেঝে মোজাইক করা। অনন্য স্থাপত্যশৈলীর নিদর্শন হিসেবে সারা দেশ থেকে অনেকে দেখতে আসেন এই মসজিদটি। বর্তমানে কেপিএম ম্যানেজমেন্ট মসজিদের দেখভাল করেন না, ফলে দিনে দিনে মসজিদটি তার সৌন্দর্য হারাতে বসেছে। তাই মুসল্লিরাই মসজিদের দান বাক্স বসিয়ে এর রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করেন। মসজিদের উন্নয়ন কাজও চলে এই দান বাক্স থেকে। অতএব এই ঐতিহাসিক মসজিদ রক্ষায় যথাযথ কর্তৃপক্ষকে এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি।